আসসালামু আলাইকুম। অনেক দিন পর কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। এটা হচ্ছে, আপনারা হয়তো অনেকে জানেন আমার বিগত যে ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে ছিল তা কিন্তু আমি মালয়েশিয়া থেকে কিন্তু ভিডিওগুলো তৈরি করি। তো আমি মালয়েশিয়াতে প্রায় দীর্ঘ দুই বছর নয় মাস বারো দিন ছিলাম। তো কোনো একটা কারণে আমি দেশে চলে আসি। তো সেকেন্ড টাইম বা দ্বিতীয়বারের মতন কিন্তু আমি প্রবাসে যাচ্ছি। এটা হতে পারে সৌদি আরব কিংবা সিঙ্গাপুর। তো কাগজপত্র সব রেডি হচ্ছে। তো সবচেয়ে বেশি দূরত্ব হচ্ছে বা সবচেয়ে বেশি আশার বাণী হচ্ছে আমি সৌদি আরবে যাচ্ছি। এটা হচ্ছে ড্রাইভিং বিষয়। তো অতি দ্রুত আর হচ্ছে খুবই দ্রুতভাবে আমি যাচ্ছি এবং আমি আপনাদেরকে প্রতিনিয়ত কিন্তু আমি যেখানেই যাই আমি কিন্তু আপনাদেরকে আপডেট দিয়ে থাকবো। অবশ্যই প্রবাসী ইনফরমেশন চ্যানেলে আমি কি করি বা কোন কাজটা করি আপনারা কিন্তু আপডেট পাবেন। তো প্রবাসী ইনফরমেশন চ্যানেলটা আমার নয়, সকলের জন্য এই ইনফরমেশন চ্যানেলটা। সত্য কথা বলবো এবং কি প্রবাসের তথ্যগুলো আমি আপনাদেরকে দিয়ে থাকবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই প্রবাসী ইনফরমেশন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।